আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন আজকে আমি মূলত সোনাকান্দার যে আমাদের যে ঐতিহ্যবাহী মাহফিল, সেখানে অংশগ্রহণ করার জন্য এসেছি। এবং খুবই সময় স্বল্পতার মধ্যে তারপরেও আমি চেয়েছি আপনাদের সাথে দেখা করার, কথা বলার। আর রাস্তায় জ্যামের কারণে মূলত আসতে আরো দেরি হয়ে গেছে। এখানে হয়তো প্রোগ্রামটা হওয়ার কথা ছিল 5:30 বা এরকম সময়। আপনারা সবাই এসেছেন, সেজন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ। আপনারা জানেন ইতিমধ্যেই আমরা এই মুরাদনগরের অনেকগুলো অবকাঠামোগত উন্নয়নের কাজে হাত দিয়েছি। এছাড়াও যে বিগত সময়ে আমাদের এই অঞ্চল রাজনৈতিক প্রতিহিংসা থেকে শুরু করে বিভিন্ন কারণে উন্নয়ন বঞ্চিত ছিল, অবকাঠামোগত উন্নয়ন সেভাবে হয়নি, সেগুলো আমরা দেখছি। এক্ষেত্রে এদিকে কাজ করছে আমাদের ওবায়দুল ভাই আছেন, আমাদের জাহের মুন্সি আঙ্কেল আছেন, আরো বাকি যারা আছেন, সবাইকে আপনারা সহযোগিতা করছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। এছাড়াও এলাকার কাজের জন্য, সার্বিক জীবন মানের উন্নয়নের জন্য যে কোনো ধরনের পরামর্শ থাকলে যারা এখানে কাজ করছেন আপনারা তাদেরকে দেবেন। এবং আমাদের এলাকার যেটা অন্যতম একটা সমস্যা সেটা হচ্ছে মাদক। যেহেতু আমাদের এলাকাটা হচ্ছে সীমান্তের কাছাকাছি, মাদক চোরাচালান থেকে শুরু করে এই ধরনের ঘটনাগুলো বেশি ঘটে থাকে। আমাদের যুব সমাজ যদি ধ্বংস হয় তাহলে দেশের ভবিষ্যৎ আসলে ধ্বংস হবে। সেই জায়গা থেকে মাদক চোরাচালান এবং মাদকের সাথে যারা জড়িত ব্যবসার সাথে, তাদের ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনী এখানে কঠোর অবস্থানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। আপনারাও এরকম যে কোনো ধরনের ইনফরমেশন থাকলে সেটা দেবেন আইন শৃঙ্খলা বাহিনীকে। এবং যুবকদের, তারুণ্যের যেই শক্তি, সেই শক্তিকে অবশ্যই ইতিবাচকভাবে ব্যবহার করতে হবে। সেজন্য খেলাধুলা, সামাজিক বিভিন্ন সংগঠন এবং এলাকার মানুষের সার্বিক জীবন মান উন্নয়নে যুবকরা কাজ করবে, সেটাই আমার প্রত্যাশা এবং আপনাদের থেকে আমার আশা থাকবে। এবং আপনাদেরকে সকলকে আবারও ধন্যবাদ এবং আজকে আসার জন্য আমার ভালোবাসা জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।